নাকের বদলে নরুন পেল রাজ্য সরকার, আপাতত সেটুকুতেই স্বস্তি। হয়তো মন্ত্রিসভার গোটাটাই গারদবাসী হয়ে ভোট কাটাতো। না না, এ কথা সিএন বলছে না। সুপ্রিম কোর্টে হতাশা চাপতে না পেরে বলে ফেললেন রাজ্যের আইনজীবী। হাইকোর্টের নির্দেশে চাকরি গেল 25,753 জনের। আনন্দের কথা নয় অবশ্যই, তবে এই নির্দেশ নিয়েও রাজনীতির ময়দানে বুড়ি বসন্ত খেলতে নেমে গেলেন মুখ্যমন্ত্রী স্বয়ং। তিনি বলেন এমনিতে মন্দ নয়। 23 এপ্রিল জনসভায় গলার রগ বের করে বললেন,
আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন। তার কারণ ওরা তো আমাদের আন্ডারে নয়, আপনাদের আন্ডারে।
তিনি মহান, তিনি ইতিহাসে স্বর্ণাক্ষরে নিজের নাম লিখবেন, বোঝেন সবই। তাই বক্তব্যের মধ্যে নিজেদের ভুলের চান্সটাও তুলে ধরলেন বিচক্ষণভাবে।
যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম।
পিসি সানাইয়ে পোঁ ধরলেন ভাইপো, সরাসরি জানিয়ে দিলেন এ চাকরি বাতিল নেহাতি রাজনৈতিক কৌশল। দায়ী কে? কে আবার? বিজেপি আর সিপিএম।
মমতা ব্যানার্জি একদিকে চাকরি দিচ্ছে, আর একদিকে বিজেপি আর সিপিএম চাকরি খাচ্ছে।
মমতা বললেন, এ বলা তোপদাগারি সামিল। তা উনি নানান কথাই বলেন, উনি ডহরবাবুকে খোঁজেন, উনি বিষ্ণু মাতার স্তব করেন, এক্ষেত্রেও ড্রিবলিং করলেন অনায়াস দক্ষতায়। তবে দেশের শীর্ষ আদালত কিন্তু মোটেও তার কথায় সায় দিল না। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, গোটা সরকারটাই জালিয়াতে ভরে গেছে। এককালে শুভেন্দুর সব ভালো, লক্ষণ শেঠের গড়ে যখন ঘাস ফুলের পতাকা উড়েছিল তখন শুভেন্দু ভগবান। এখন সময় বদলেছে, অন্যায়কে সাথ দেননি শুভেন্দু, জ্বালা তো থাকবেই।
না, 23,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে উল্লাস করছে, লজ্জা করে না? তোর বাড়ির যদি ভাই বোনটার চাকরি চলে যেত তুই তাহলে কি করতিস? তোর টাকার প্রয়োজন নেই, কারণ তুই ভাত মেশিনে ঢুকে গেছিস, তার কারণ নিজের টাকা বাঁচাতে।
শুভেন্দু অবশ্য কাদা ছোড়াছুড়িতে বিশ্বাস রাখেন না, তিনি জবাব দিলেন শান্তভাবে।
বাড়ির চাকরি যেত না, কারণ আমার বাড়ির লোক অবৈধভাবে কোনোদিন চাকরি চাইও নি, নেয়ও নি, ভবিষ্যতেও নেবো না।
সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী বলেছেন, রাজ্য যোগ্য ও অযোগ্যদের আলাদা করে দেবে। রাজ্যের আইনজীবীর বলা মানে মুখ্যমন্ত্রীর বলা। যদিও রাজ্যের কীর্তনে খোল বাজায়নি সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি DY Chandrachud বললেন, ইহা সম্ভব নহে। ওয়েমার শিট তো মা গঙ্গায়, তার উপর মিরার ইমেজটুকু নেই, সম্ভব হবেই বা কিভাবে? মুখ খুললেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
জানি না কিভাবে আলাদা করবে, কারণ ওএমআর শিট না থাকলে আপনি আলাদা করবেন কি করে কে যোগ্য কে অযোগ্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি সুপ্রিম কোর্টে দিতে পারেন আলাদা করে, তাহলে হাইকোর্টে দেননি কেন? এবং তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতারা যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে হাঁস মুরগির মতো বাজারে, তাদেরকে বাঁচানোর জন্যই কি এটা চলছে?
কয়েকদিনের জন্য জেলযাত্রা স্থগিত রইল, স্বস্তি বলতে আপাতত এটুকুই। ভোট আবহে এমনিতেই মমতার বাঁ ভুরু কাঁপছে, তারপর সুপ্রিম কোর্ট যেভাবে কটাক্ষ করেছে, এরপরেও যে ধরিত্রী দ্বিধা বিভক্ত হলেন না, এটাই অনেক বড় কথা। Calcutta news.